আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ফেসবুকের লুকলাইক অডিয়েন্স কিভাবে ক্রিয়েট করতে পারি। তো ক্রিয়েট করার পর আমাদের প্রথমে জানতে হবে লুকলাইক অডিয়েন্সটা কি। লুকলাইক অডিয়েন্স হচ্ছে একই রকম দেখতে, লুক লাইক অর্থাৎ একই রকম দেখতে কিছু অডিয়েন্স আমাকে ক্রিয়েট করতে হবে। একই রকম বলতে কোন রকম অডিয়েন্স, এটা হচ্ছে আমাদের তাহলে প্রথমে বুঝতে হবে custom audience.
হবে
এবং custom audience নিয়ে আমরা গত ভিডিওতে আলোচনা করেছি কিভাবে custom audience ক্রিয়েট করতে পারি। তো আমাদের আমরা যখন লুক লাইক অডিয়েন্স ক্রিয়েট করব তার প্রথমে প্রয়োজন হবে custom audience. তার কারণ হচ্ছে যে কি আমরা custom audience ধরেই লুক লাইক অডিয়েন্স ক্রিয়েট করব। মানে কাস্টম অডিয়েন্সে আমি যেগুলো দিছি, ভিডিও ভিউজ দিছি, অথবা পেজ লাইক নিয়ে আমরা custom audience ক্রিয়েট করছি, অথবা ওয়েবসাইট নিয়ে পিক্সেল সেটআপের। তো আমরা এই এক একটা ভিন্ন ভিন্ন custom audience নিয়ে আমরা লুক লাইক অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। তো দেখি আমরা কিভাবে ক্রিয়েট করি। অডিয়েন্সে ক্লিক করব প্রথমে। অডিয়েন্সে ক্লিক করার পর ক্রিয়েট অডিয়েন্স, এখান থেকে আমরা লুক লাইক অডিয়েন্সে ক্লিক করব। লুক লাইক অডিয়েন্সে ক্লিক করার পর click a lookalike audience, select your lookalike source. আমাদের সোর্সটা সিলেক্ট করতে হবে। সোর্স কি? সোর্স হচ্ছে আমাদের custom audience. আমরা custom audience যেগুলো ক্রিয়েট করছি ওগুলাই হচ্ছে আমাদের ওইখান থেকে আমরা দেখুন এখানে আমরা custom audience সিলেক্ট করি, আদার সোর্স, এইগুলো আমরা সিলেক্ট ক্রিয়েট করছিলাম কাস্টম অডিয়েন্স।
সোর্স মানে
যেমন পেজ লাইকের জন্য যারা আমার পেজের মধ্যে লাইক দিছে তাদেরকে আমি আবার সিলেক্ট করতেছি। তাহলে সিলেক্ট করলাম। তাহলে এই এদের মতো দেখতে আমাকে ঠিক আবার এগুলা তিনটা আমাকে লুক লাইক অডিয়েন্স ক্রিয়েট করে দাও। আমি ফেসবুককে এই কথাটা বলতেছি। এবং এটা, এটা কোন কান্ট্রির? বাংলাদেশ। এ বাংলাদেশে। তাহলে এখানে আমরা পেজ লাইক নিয়ে যারা ইন্টারেস্ট, যারা আমার পেজের মধ্যে লাইক দিছে, এরকম আরেকটা কথা বলে রাখি, একটা পেজের মধ্যে এক হাজার এক হাজারের নিচে অডিয়েন্স থাকে তখন কিন্তু custom audience ক্রিয়েট করা যাবে না এবং লুক লাইক অডিয়েন্সও ক্রিয়েট করা যাবে না। এক হাজারের উপরে, সর্বনিম্ন এক হাজার। তাহলে এরকম যারা আমার পেজের মধ্যে লাইক দিছে তাদের মতো করে, তাদের মতো একই রকম দেখতে আমাকে আরো তিনটা অডিয়েন্স ক্রিয়েট করে দাও। ওটা এরা আবার কোন দেশের? বাংলাদেশের। তাহলে আমি দিলাম ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করব।
ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করার পরে তিনটা অডিয়েন্স, একটা, দুইটা, তিনটা। আমাদের প্রথমটা হচ্ছে B D one percent page like, এরপরটা হচ্ছে B D look like B D two percent to three percent page like, এরপরটা হচ্ছে look like B D one percent to two percent. মানে প্রথমটা হচ্ছে ওয়ান পার্সেন্ট, এরপরটা হচ্ছে ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট, এরপরটা হচ্ছে টু পার্সেন্ট থেকে three percent look like audience. এগুলো আমার অ্যাবিলিটি হচ্ছে পপুলার প্রস্তুতির মধ্যে আছে, এগুলো এখন রেডি হয়নি। তো এইভাবে আমরা লুকলাইক অডিয়েন্স ক্রিয়েট করতে পারি।